গ্রামে আসবো আর পিকনিক হবে না, তাই কি হয়? আর গ্রামে গিয়ে সব কাজিনরা একসাথে হয়ে একটা পিকনিক করা, সবাই মিলে মজা করা, এটা আসলে বলে বোঝানো যাবে না কতটা ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের Rangtuli cooking and vlog থেকে। আমরা সবাই মিলে এখানে পিকনিকের জন্য আয়োজন করছিলাম। পিকনিক উপলক্ষে কিন্তু এখানে সবাই অনেক ব্যস্ত ছিল। কেউ মুরগি কাটছিল, কেউ পেঁয়াজ মরিচ কাটছিল, আবার কেউ আদা রসুন বাটছিল। সবাই মিলেই আর কি কাজ করা হচ্ছিল। অ্যাকচুয়ালি সবাই অনেক ব্যস্ত ছিল। এখানে একটা বড় পাতিল আছে, এখানে পাতিলে আমরা নিয়েছি চাল, মসুরের ডাল আর মুগের ডাল। তো আমার কাকি বলছিল চালগুলো কত কেজি হয়েছে আবার একটু ভালো করে মেপে দেখ, তাই আমি এখানে চালগুলো আবারও ভালো করে মেপে দেখছিলাম। এদিকে আদা রসুনগুলো আমার বাটার পালা ছিল, তো আমি আমার কাজ করছিলাম। আর যেহেতু মাটির চুলায় রান্না করা হবে, তো আমরা এখান থেকে লাকড়িগুলো চুলার কাছে নিয়ে যাচ্ছিলাম। ছোট বাচ্চারা যারা ছিল ওরা এই চুলাটা বানিয়েছে আর কি, মাটিতে গর্ত করে। তো এই হচ্ছে আমাদের সেই স্পেশাল মাটির চুলা, যেটাতে আজকে আমাদের পিকনিকে রান্না বাড়া করা হবে। আর পিকনিক উপলক্ষে ছোট বাচ্চারা তো অনেক এক্সাইটেড ছিল, আমাকে টাটা দিচ্ছিল আমি ভিডিও করছিলাম বলে। আর এদিকে ছোট চাচি রান্নার জন্য চুলাতে আগুন ধরাচ্ছে বা রান্না শুরু করবে। যেহেতু পিকনিকের জন্য আমরা আজকে ভুনা খিচুড়ি রান্না করব, তো এখানে আগে মুরগিটা কষানোর জন্য কড়াইতে তেল দেওয়া হয়েছে। আর এখানে পরিমাণ মতো তেজপাতা, দারচিনি আর এলাচও দেওয়া হয়েছে। এবার এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। এখানে সব ধরনের মশলা আর কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা সবই একসাথে দিয়ে দিয়েছে চাচি। আর চুলার আগুনের তাপটা এত বেশি ছিল যে কাছ থেকে মোবাইলটা নিয়ে ভিডিও করা একটু কষ্ট হচ্ছিল, তাই আমি একটু দূরে সরে এসেছি। তো সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হলো। এরপর এর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দেওয়া হবে।
মাটির চুলায় রান্না কিন্তু একদমই সহজ কাজ না। একদিক দিয়ে চুলার জাল ঠেলতে হয়, আরেক দিক দিয়ে নাড়তে হয়, হাতে প্রচুর তাপ লেগে যায়, খুবই কষ্টকর। কিন্তু একটা কথা কিন্তু সত্যি, মাটির চুলায় রান্না কিন্তু ভীষণ মজা। তো ফাইনালি মাংসটা রান্না হয়ে গেল আমাদের। এবারের কাজ হচ্ছে খিচুড়ি রান্না করতে হবে। তো চাচিরা চাল টাল ধুয়ে সব মশলার পাতি দিয়ে দিচ্ছে এখানে। যেহেতু আগে আমরা বোনেরা মিলে প্রায় অনেক কাজ করে দিয়েছিলাম, তো রান্নার মধ্যে আমাদের আর কিছু করতে হয় নাই। এটা চাচিরা, আম্মু এরাই করেছে যা করার, আর আমরা শুধু দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমার তো এখন দেখেই মনে হচ্ছে না জানি খিচুড়িটা কত মজা হবে, এত মশলা টশলা দিয়ে রান্না। চাল, ডাল আর সব মশলাগুলো একসাথে মাখানোর পরে এবার মহামান্য হাঁড়িকে চুলায় বসানোর পালা। আমার মেজো চাচি কলসি ভরে পানি নিয়ে এসেছে খিচুড়িতে পানি দেওয়ার জন্য, আর আমার মা খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে, আর ওদিকে ছোট চাচি সে চুলার আগুনটা দেখছিল। তিনজনের মধ্যে কি দারুণ একটা যোগসূত্র, তাই না? যেহেতু আমাদের বাড়িতে এত বড় ঢাকনা ছিল না, তাই এই বড় জিনিসটা দিয়েই এই পাতিলটাকে ঢেকে দেওয়া হয়েছে। আসলে কি, যারা সবসময় গ্রামে থাকে তারা ইচ্ছে করলে এরকম মজা করতে পারে, কিন্তু যারা আমরা গ্রামে থাকি না তারা হঠাৎ করে যখন গ্রামে যাই এ ধরনের মজাগুলো করি, আমাদের কাছে আসলে এগুলো একটু অন্যরকম স্মৃতি করে রাখার মতো, খুব ভালো লাগে। তো এর মধ্যেই খিচুড়িটা ফুটতে শুরু করেছে, আর এবার এই যে কষানো মাংসটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে খিচুড়ির সাথে মিশিয়ে ফেলতে হবে। তো ফাইনালি আমাদের পিকনিকের খিচুড়ি ডান। এবার চাচি সবাইকে খাবার বেড়ে দিচ্ছে।
সবাই কিন্তু অলরেডি খেতে বসে গেছে, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাচ্ছে। আমারও খুব খিদে পেয়ে গেছে ওদের খাওয়া দেখে। আজকের এই ব্লগ বা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।